নমস্কার, আমার আজকে পরীক্ষা, আমাকে আশীর্বাদ করো।
রুদ্র আজকে পরীক্ষা, তাই রুদ্র যাচ্ছে পরীক্ষা দিতে। ওকে আপনারা সবাই আশীর্বাদ করবেন। যাও পরীক্ষা দাও বাবা, ভালো করে, হ্যাঁ ভালো করে লিখবা, হ্যাঁ। হুম।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, উঠেছিলাম আজকে ভোর ভোরই, কারণ রুদ্র আজকে তো পরীক্ষা আছে। ভোর ভোর উঠে কিছু কিছু কাজ হয়েছে, তারপরে রুদ্রকে ওঠালাম। দেখো ব্রাশ করিয়ে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দিয়েছি। আর রুদ্র হচ্ছে আজকে পরীক্ষা, তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালোভাবে পরীক্ষা দেয়। ভালো হবে তো রুদ্র পরীক্ষা? হ্যাঁ ভালো হবে তো প্রণাম জানিয়ে দাও।
গুরুজনদের আশীর্বাদ নিয়ে নাও। হুম।
আর এখন হচ্ছে রুদ্রকে দিতে যাব, স্কুলের গাড়ি আসবে, ওখানে যাব। তো চলো রুদ্রকে দিয়ে আসি। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। চলো রুদ্রকে দিয়ে এলাম, তারপরে ঘরের জানালাগুলো খুলে দিচ্ছি। আগে ওই দিককারটা খুলেছি, তারপরে রাস্তার দিককারটা খুলে দিলাম। তবে নিচের দিকটা খুলি না, কারণ নিচের দিকে ওই রাস্তায় লোক গেলে আর কি দেখা যায়, সেই জন্য বেশিরভাগ সময় বন্ধই থাকে। তো যাই হোক, জানালা খোলার পর দেখো বিছানাটা একটু গোছগাছ করে নিচ্ছি। ওই বালিশগুলো এক সাইডে গুছিয়ে রাখলাম। আর এই যে জলের বোতলটা দেখছো, এটা রুদ্রর মাথার কাছে রাখতে হয়, কারণ রাত্রে উঠে উঠে ও দু তিনবার আর কি জল খায়, তো জলের বোতলটা সেই জন্য রাখি। তো দেখো জলের বোতলটা সরিয়ে নিলাম, তারপরে বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। তারপরে চলে এলাম ঘুঁটেগুলোকে ছাড়িয়ে নেওয়ার জন্য। এখন ঘুঁটেগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর কালকে ঘুঁটে দিয়েছিলাম, তবে এই ঘুঁটেগুলো ছাড়াইনি, কারণ কালকে অনেকটাই ভেজা ভেজা হয়েছিল, আজকে শুকিয়ে গেছে তাই ছাড়িয়ে নিচ্ছি। আর কিছু ঘুঁটে জানো নিচেও পড়ে আছে, তো উপরেরগুলো ছাড়িয়ে নেব, তারপরে নিচেরগুলোকেও কুড়িয়ে ভরে নেব। আর আমি যে বস্তাটা নিয়ে এসেছি, মনে হচ্ছে সব ঘুঁটে ছাড়ালে বোধহয় ধরবে না, তো যাই হোক যতগুলো ধরবে ততগুলো বস্তার মধ্যে নিয়ে নেব। তো দেখো এক বস্তা ঘুঁটে হয়ে গেছে, ভেবেছিলাম আটবে না, কিন্তু এঁটে গিয়েছে। আর ঘুঁটেগুলো নিয়ে ছাদে চলে এলাম, কারণ কি জানো তো মেঘ মেঘ করছে, মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে, সেই জন্য ছাদেই মেলে দেব। ছাদে ঘুঁটেগুলো মেলে দিয়ে এলাম, তারপরে উনুন শালে চলে এসেছি। উনুন শালটা লেপে নেব বলে। আর জানো উনুনের ধারগুলো একটু ফাটা ফাটা ভাব হয়েছিল, তাই আগে হাতে করে একটু মাটি নিয়ে এসেছিলাম, দিয়ে উনুনটা লেপে দিয়েছি, মানে ভিতর দিকটা একটু মাটি দিয়ে দিয়েছি। আর মাটি দিলে দেখতে বেশ ভালো লাগে। আর যেন প্রচণ্ড মেঘ পড়েছিল, আমি লেপছিলাম তখন, আর বলতে বলতে ঝিরঝির করে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। তাই আমি দৌড়ে গিয়ে আবার ছাদে গেলাম, ছাদে গিয়ে ওই ঘুঁটেগুলো বস্তার মধ্যে ভরে সিঁড়িতে রেখে এলাম, দিয়ে আবার দেখো লেপতে শুরু করলাম। আর এখন মনে হচ্ছে ঘুঁটেগুলো না মেললেই ভালো হতো, রোদ তো পেলেও না, বৃষ্টি পড়তে শুরু হয়ে গেল। কি আর করব, এখন আর মেলবো না, পরে যদি আবার রোদ বের করে তখন আবার মেলে দেব। সবজি বিক্রি করতে এসছে, আর আমি পাট শাক নেব। কালকে পাট শাক পাইনি, পাট শাক শেষ হয়ে গেছিলো, আজকে পাট শাক নেবো। অনেক কদিন থেকে পাট শাক খাওয়া হয়নি, পাঁচ ছ দিন থেকে বোধহয় খাওয়া হয়নি। কত করে গো পাট শাক?
তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। দাও দশ টাকা। আর কি আছে এদিকে? কি দাও, তিনশো দাও। তিনশো দশ টাকা। স্নান সেরে চলে এসেছি, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই একটু আলতা পরে নিচ্ছি। আর এই যে দরজার সামনে এখানটাতে বসলাম, বসে আলতাটা পরে নিচ্ছি। আর আজকে দেখো ব্রাশে করে পরছি, তো আর একদিন তো আমি একটা কাঠিতে করে পরেছিলাম, কিন্তু নরম হচ্ছিলো, দিয়ে বারবারে মানে কুঁচকে যাচ্ছিলো, তো সেই জন্য আজকে একটা পুরনো ব্রাশ নিয়ে ব্রাশে করে পরে নিলাম। আর পরার পর ওই জায়গাটায় আলতা পড়েছিল, কিছু পেতে নেওয়া হয়নি, সেই জন্য জায়গাটা একটু পরিষ্কার করে মুছেও দিলাম। আলতা পরলাম, তারপরে হাতটা ধুয়ে নিয়েছি, দিয়ে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি। দিয়ে দেখো সিংহাসনগুলো পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর সব ঠাকুরগুলো নামিয়ে রেখেছি, ঠাকুরগুলো একটু পরিষ্কার করে মুছে নেব। আর জানো এদিকে আমি কাজ করছি, কিন্তু আমার না রুদ্রকে নিয়ে খুব চিন্তা হচ্ছে, কারণ জীবনে প্রথমও পরীক্ষা দিচ্ছে, সেই জন্য আমার খুব চিন্তা হচ্ছে যে ছেলেটা কি পারছে না পারছে, সব কিছু বুঝতে পারছে না কি, এইসব শুধু আজকে চিন্তা ভাবনা হচ্ছে। তো যাই হোক, তারপরে দেখো ঠাকুরগুলো একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম, যে সব যেখানে আর কি যে ঠাকুর রাখি রেখে দিয়েছি, দিয়ে এখন সব ঠাকুরের চরণে ফুল দিয়ে দিচ্ছি। আজকে ওই তিন রকমেরই ফুল তোলা হয়েছিল আমাদের গাছে, নয়নতারা আর আকন্দ আর হচ্ছে জবা। আর গুরু ঠাকুরকে সাদা ফুল দিতে হয় বলেছ, সেই জন্য সাদা ফুল দিয়ে দিলাম। তারপরে দেখো সুন্দর করে ঘরটা সাজিয়ে নিয়েছি, তারপরে বসিয়ে দিলাম। সবার মুড়ি খাওয়া হয়ে গেছে, আর আমার জন্য একটু অল্প আলু ভাজা ছিল, তো সেটা নিয়ে দেখো কড়াই সমেত আমি নিয়ে গেছিলাম, দিয়ে মুড়িটা নিয়ে এলাম। তারপরে কড়াইটাতে মাখিয়ে নিলাম, কারণ কি বলতো অন্য বাটিতে নিলে না ভালো মাখা যেত না, সেই জন্য কড়াইয়ে মাখিয়ে অন্য বাটিতে ঢেলে খেয়ে নিলাম। আর কড়াইয়ে খেতে হয় না, সেই জন্য কড়াইয়ে খাইনি।
তোমরা তো দেখেছিলে যে গ্রামে শাক বিক্রি করতে এসেছিল, আমি শাক নিয়েছিলাম। আবার দেখছি দিদি স্কুল থেকে আসার সময় শাক নিয়ে এসছে। তো তাই আমি দেখে নিচ্ছিলাম দুই শাকটাকে যে কোন শাকটা রাখলে ভালো হবে আর কি, ভালো হয়ে থাকবে। তো দিদি যেগুলো নিয়ে এসেছিলো সেগুলো ভাবলাম আজকেই করে দিই, কারণ ওগুলো একটু দুমড়ানো ছিল তো প্যাকেটে করে নিয়ে এসছে, তাই সেগুলোকে বেছে নিচ্ছি আজকে রান্না করব বলে। তো ওদিকে তরকারিগুলো কেটে নিলাম, তরকারি বলতে শাকগুলো বেছেছি আর হচ্ছে আলু কেটে নিয়েছি। তারপরে দেখো এদিকে হাঁড়ি কড়াই নিয়ে চলে এসেছি। আগে একটু মাটিটায় জল নিয়ে নিলাম, কারণ মাটিটা যেন তো একটু শক্ত হয়ে গেছিলো। তো জল দেওয়ার পর দেখো আগে কড়াইটা লেপে নিলাম, তারপরে এখন হাঁড়িটাতে মাটি লেপে নিচ্ছি। আর দেখো যে সকালবেলায় বৃষ্টি পড়ছিল আর এখন কেমন রোদ বের করেছে। আমি মাটি লেপছি আর এটাই ভাবছি যে ঘুঁটেগুলো আর একবার মেলে আসবো কি না, তবে ভাবলাম যে না মেলবো না থাক, পরে তখন আবার বৃষ্টি এলে অসুবিধা হবে। সেই যে তোমাদের সাথে হাঁড়ি কড়াইয়ে মাটি লেপার সময় দেখা হয়েছিল, তারপর দেখো আবার অনেকক্ষণ পর এলাম। এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, ভাতটা ঘরে রেখে চলে এসেছি। আর এই যে আলু ভাতে মেখেছি, আর এখানে লঙ্কা ছাড়া আছে, আর এই যে পাট শাক হয়েছে, আর করেছি এখানে বড়ি, আলু, টমেটো, তারপরে সজনে ডাঁটা এসব দিয়ে আম দিয়ে একটা তরকারি করেছি, টক টক আর কি করেছি। আর এদিকে কড়াইটা বসানো আছে, মাছতে নিয়ে যেতে হবে। আর হাঁড়িটা আগে ভিজে রেখে এসেছি। এই আজকে রান্না বান্না হয়েছে, নিরামিষ রান্না বান্না, আর কি বা করবো বলো, এই আর কি করেছি। আর শাকের সাথে আর কি টকটাই ভালো লাগে, আর আজকে আমের টক বেশ ভালো লাগবে খেতে। আর দেখো উনুন শাল বেশ ভালোই আজকে হয়ে আছে, কারণ খোসা টোসা পড়ে নেই। বৃহস্পতিবার পেঁয়াজের খোসা টোসা থাকে না, আর যেদিনকে আর কি অন্য বার হয় পেঁয়াজের খোসা এটা ওটা পড়ে থাকে, বেশি আর কি গিজিবিজি হয়ে থাকে। তো যাই হোক কয়েকটা ভাত পড়ে আছে, ওগুলো কুড়িয়ে নেব, এগুলো আগে রেখে আসি, ওগুলো কুড়িয়ে নেব, তারপরে হচ্ছে উনুনে নেতাটা দিয়ে দেবো। উনুন সালে নেতা দিলাম, তারপরে চলে এলাম কড়াইটা মেজে নেওয়ার জন্য। আর ভাতটা আগে ঢেলেছিলাম, হাঁড়িটা ভিজিয়ে রেখেছিলাম। দিদি যখন বোতলে জলগুলো ভরছিল তখন হাঁড়িটা মেজে নিয়েছিল। আর কড়াইটার মাটিটা তোমরা দেখলে যে চাছার মতো ছিল, কি জানো তো পুকুরে তো ভিজিয়ে রাখতাম মাটিটা উঠে যেত, কলপারে তো সেটা আর হয় না, ভিজে রাখার মতো বড় জায়গাও নেই, সেই জন্য খুন্তিতে করে আগে মাটিটা চেঁচে নিয়েছি, তারপরে মেজে নিলাম। কড়াইটা মেজে আসার পর সবাইকে খেতে দিয়ে দিয়েছি। বাবার আর ভাগ্নির মায়ের খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো আমরা সবাই গোল করে বসেছি, বসে খেয়ে নিচ্ছি। আর কাকিমারা তো নেই, তোমাদেরকে আগেই বলেছি, সেই জন্য ননদ আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করার পর বাসনগুলো ধুয়ে একটু গাটা গড়া দিয়েছিলাম, অমনি কালো অন্ধকার করে মেঘ করে এলো। শুকনো জামা কাপড়গুলো আগেই তুলে রেখেছি, আর এগুলো একটু একটু ভেজা আছে বলে তুলিনি আগে। তো এখন তো মনে হচ্ছে বৃষ্টি আসবে, সেই জন্য ভেজা জামা কাপড়গুলো তুলে ঘরে মেলে দিলাম। তারপরে যে ফাঁকা বোতলগুলো ছিল আর বালতিটা ছিল সেটা নিয়ে চলে এলাম কলপাড়ে জল ভরে নেওয়ার জন্য। আর দেখো ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়তেও শুরু হয়ে গেছে।
আমি আবার মাথায় কাপড়টা নিলাম, মাথায় জল বসে যাবে সেই জন্য। তো অনেকেই জল নিল আগে, তারপরে দেখো আমি চলে এলাম জল নিতে। তো বোতলগুলো আগে তাড়াতাড়ি করে ভরে নিলাম, দিয়ে বালতিটাকেও ভরে ঘরে রেখে দিলাম। দিয়ে দৌড়ে এলাম হাঁসের ঘরটায় দরজা দেওয়ার জন্য। দিয়ে দেখো দরজা দিয়ে একটা ঠেকা দিয়ে দিলাম, আর যে জিনিসগুলো বাইরে ছিল ঘরে ভরে রেখে দিলাম। সব কিছু সামলাসামলি হলো। তারপরে দেখো এখন চলে এসেছি উনুন শাল সামলাতে। এই যে এই জায়গাটা যেমন তো জল পড়ে, বৃষ্টি পড়ে, ওই যে টিনের ফুটোগুলো আছে ওই ফুটো দিয়ে টপ টপ করে জল পড়ে, আর এই ঝিকটা না ভেঙে যায়, সেই জন্য এই যে বড় বাটিটা দিয়ে এইখানটা ঢাকা দিয়ে রাখবো, তাহলে জলটা কিন্তু ওই ঝিকের মধ্যে পড়বে না, এই বাটির ওপরে পড়বে, তারপরে ওইদিকে গড়ে চলে যাবে। সেই জন্য আর কি এরকম ব্যবস্থা নেওয়া। উনুনে কোথাও পড়ে না, এই জায়গাটাতেই পড়বে। উনুন সালে আসতেই দেখি আর একটা বালতি ফাঁকা হয়ে আছে। আর দেখো বেশ ভালো বৃষ্টি পড়তে শুরু হয়েছে। আর আমার খেয়ালই ছিল না জানো তো যে রান্না করার সময় আর একটা বালতি নিয়েছিলাম, তাই ওই বালতিটাতেও জল ভরে নিলাম।
রুদ্র দেখো কৌটোর মধ্যে কি ভরে থুয়েছে। ঘুম থেকে উঠে একেবারে দৌড়ালো বুঝলে, আমাদের সঙ্গে কোনো কথা নাই বার্তা নাই, ও দৌড়ে চলে গেল উঠোনে। আর এই কৌটোটা গিয়ে নিয়ে এলো। কি আছে বাবা কৌটোতে?
চাটনি ঠান্ডা হয়ে
কেন? হ্যাঁ, কি হবে?
ঠান্ডা হয়ে
কি ঠান্ডা হবে? চাটনি ঠান্ডা হবে ওতে? মানে চাটনিটা ঠান্ডা করতে দিয়েছিল। কই দেখি তো, খোলো দেখি তো, কই কি চাটনি আছে? তাই তো গো, ঠান্ডা হয়েছে? ঠান্ডা হয়েছে নাকি দেখো তো। হুম, ঠান্ডা হয়েছে? দেখি তো, কোথায় চাটনি
ঠান্ডা।
ঠান্ডা বটে।
সন্ধে ভাতে দিলাম, তারপরে দেখো দিদি এদিকে আটা মাখছে আর আমি খাচ্ছি ছাতু মুড়ি। আর আজকে ঠান্ডা ঠান্ডা দিনে সবাই বলছে রুটি খাবে, মানে দিনে রান্নাও করেছি আমি বেশ। তো বাবা দিদি বলেছিল রুটি খাবে, এখন আবার দেখছি রুদ্রর বাবাও বলছে রুটি খাবে, রুদ্রও বলছে, ভাগ্নিও বলছে, সবাই রুটি খাবে। সেই জন্য অনেকগুলো আটা মাখতে হবে, তাই দিদি আটাগুলো মেখে দিচ্ছে। তো আমি মুড়িটা খাবো, খেয়ে রুটিগুলো করে নেব। আর কি দিয়ে রুটি খাবো সেটা একটা মানে আলোচনা হচ্ছিল, দিদি আমাকে জিজ্ঞাসা করছিল বাড়িতে ছোলার ডাল আছে নাকি, তো বাড়িতে ছোলার ডাল নেই বললাম। তো দিদি আবার জামাইবাবুকে ফোন করলো, দিয়ে বললো যদি তড়কা পাও তো একটু নিয়ে আসিও, তো রাত্রে রুটি খাওয়া হবে সেটা দিয়ে। তো জানি না এখন জামাইবাবু নিয়ে আসতে পারবে নাকি, কারণ ওই যে বৃষ্টি পড়ছে, যদি পাই নিয়ে আসবো বলেছে। তো যাই হোক খাওয়া দাওয়া করে নিই, দিয়ে একদম রুটি করবো, করে আজকে রুদ্রকে পড়তে বসাবো। সন্ধেবেলা আজকে আর কোনো কাজ করবো না, মানে শুধু ওকে পড়াবো ওই খাওয়া দাওয়ার টাইম পর্যন্ত। তো যাই হোক চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।